তুমি তো যেদিন ম্যাট্রিক পরীক্ষা দাও তোমার ইংরেজি প্রশ্নটা মনে আছে আর রচনাটা মনে আছে কত বড় ওর চেয়ে এটা ছোট না বড় ছোট তো তুমি সাহসারা হলে যে তুমি এক রাতে ইংরেজি রচনাটা মুখস্থ করেছে তিনবার লিখেছো তোমার মনে পড়ে না তুমি অত শ্রম দিয়েছে এটা তো তুমি হাফসুন খেয়ে গেলে না ছোট দোয়া পড়ে পড়ে অভ্যাসে আছে আল্লাহ বেশ মিল আহে তোমার নামে মৃত্যু বরণ করলাম তোমার নামে জীবিত হব ছোট্ট দুয়া পড় হোক বা আল্লাহ মা আসলাম তো নাপসে এলাইকা অ যা তো অ জি এলাইকা অ ফৌ আজ তো আমরি এলাইকা অ যা তো এলাইকা রাখবত রাখবত এলাইকা লা মাল জাওয়ালা মাল জামিন কে ইল্লা ইলাইকা আম তো বিকাবে কাল্লে জাম সাল তো নবে কালো জাহ আল্লাহর নবি ডান কাতে সে এ দুয়া করতে সম্মানিত দিনী ভাই বোন এবার আমরা কাছি চলে এসেছি এই তো দোয়া যদি কিছুই না পারেন তো যাক আপনি ঘুম থেকে উঠলেন সুন্দর করে অজু করলেন দুই রেখা সলা তাদাই করবেন আল্লাহর নবী বলেন কেউ যদি সুন্দর করে অজু করে পায়ে হেঁটে মসজিদে যায়

তান তার জন্য সব জান্নাতের দরজা খুলে দাও। সুবহানাল্লাহ। হ্যাঁ এইটা সহজ ঠিক হয়েছে এবার ঠিক হয়েছে। এইটা সহজ। তো আমরা যে মসজিদে মক্তবে মুখস্থ করতে করেছি আমরা মক্তব করেছি। আমার চাচা মক্তব পড়াতেন খুব মেজাজি মানুষ। লাঠি নিয়ে বসতেন আমাদেরকে বলতেন ওজুর শেষে এই দোয়া পড়তে হয়। আল্লাহুম্মা জাল্লিনি মিনাত তাওাবিন, ও জাল্লিনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহ তুমি আমাদেরকে তওবাকারীদের মধ্যে করো তুমি আমাকে তওবাকারীদের মধ্যে করো তুমি আমাকে পবিত্র ব্যক্তিদের মাঝে করো এই দোয়া পড়লে নেকি হবে তবে কি নেকি হবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তবে কেউ যদি ওযু শেষে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আহাদ লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু তাহলে জান্নাতের সব দরজা খুলে যায় জান যেখান দিয়ে যাও যাও আবروج সাহেব আর আলোচনাতে বলছিলেন যে দরজা আকাশের খুলে ও দরজা আকাশের খুলে ওটা অন্য ব্যাপার দিন 12টার পরপরই আকাশের সব দরজা খুলে দাও হয় টাড়া হুড়া টাড়া হুড়া করে 12টা পাঁচের দিকে 4 এর কাছ ছলাত আদায় করে নেবেন তাহলে রাতের তাহাজ্জুদের সালাতের নেকি পাওয়া যাবেন না জান ওটা কিন্তু যোহরের সুন্নাত নয় বারোটা দুই তিন মিনিট বর্তমান বারোটাতেই বারোটা পাঁচের দিকে সুন্দর করে উঁচু করে রেখা ছলা তাদা করে নেবেন চার রেখা তাহলে কত নেকি রাতের তাহার যদের নেকি পেয়ে যাবে কোন বইয়ে পাবো এই কথা উপদেশ এদেশ একটা বই আছে উপদেশ নাম শুনেছেন কোনদিন ফাঁকি দিয়ে না জেনে নিজেকে ফাঁকি দিয়ে কি হবে বলেন আব্দুল রাজাক সাহেবের আইনের আসল বইটা পড়লাম না উপদেশ বইটা পড়লাম না আপনি আমাকে যে ভালোবাসা দেখিয়ে মাঠ ভর্তি হয়ে মানুষ বসে আছেন ওই কথা বইও আছে একটু পড়বেন মাসিকা লিতে সাম পত্রিকা সবাই নিয়ে যাব ইনশাল বিশ পঁচিশ ত্রিশ টাকা কোনো বড় কথা নেই আপনি যদি নিয়ে না যান ত্রিশ টাকা যদি না থাকে কারো কাছে না যেতে যেতে তো খরচ হয়ে যাবে উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন শুনেন আপনার জন্য জান্নাতের দরজা খোলা আছে দুই ভাবে এই সুযোগ পুরুষের কে আমার পর্যন্ত চেষ্টা করলে এই সুযোগ পুরুষ পাবে না এইটা শুধু মহিলাদের জন্য আব্দুর রাজাক সাহেব আপনি তো কঠিন বক্তব্য দিয়ে রেখেছেন আমাদের ব্যাপারে জাহান্না মানে মহিলা হ্যাঁ ঠিকই বলছেন মহিলা মানে জাহান নাম জাহান নাম মানে মহিলা আল্লাহর নবী বলছেন আমি যখন জাহান নাম তাকিয়ে দেখলাম তখন দেখি শুধু মহিলা আর মহিলা আমি কথা বলিনি আল্লাহ নবী বলেছেন আপনাকে আমি আর একটা কথা বলি আল্লাহর নবী বলছেন যে তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে যাবে এক মদমিনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুম নেশা তারা দ্রব্য খায় পান করে দুই আর রাজরাতে মিলেন যারা পুরুষের বেশ দাঁড়ি যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে সব নারী জাহান নামে যাবে তুমি জীবনে কোনোদিন দিন এ মেয়ে শোনো এ মেয়ে ফ্যাশন বরকা পরেছো কেন ঢিলা ঢালা বোরকা পরতে পারো না ফ্যাশন বোরকা তো লোক দেখানোর জন্য তোমার তো একটা ইতস্তবোধ থাকা দরকার ঢিলা ঢালা বোরকা ব হাতে হাত মুজা লাগা পায়ে পা মুজা লাগা তোমার সম্মান বেড়ে যাও পুরুষের পোশাক করতে হবে না পুরুষের স্যান্ডেল পায়ে দিতে হবে না পুরুষের গেঞ্জি গায়ে দিতে হবে না পুরুষের প্যান্ট পরনে পড়তে হবে না পুরুষের শার্ট গায়ে লাগাতে হবে না লাগালে জাহান্নাম হবে হবে কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বলি শেষে তুমিও গেলা তোমার बापকে জাহান্নামে দিলে তোমার বাপের ব্যাপারে আল্লাহর রাসূল বলেছেন দাইস আল্লাদি ইক্রাফা আলাই আল খাবাসা যে তার বাড়িতে মেয়ে হায়ার সুযোগ দিয়েছে সে হলো দাইস তোমার বাপকে দাইস তুমি করেছো তোমার বাপকে দাইস তোমার মা করেছে মা-বেটি মিলে তোমার বাপকে জাহান্নামে ফেলে দিয়েছো তোমার बापকে আমি বীর পুরুষ હતો বলেছিলাম চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা বউকে আদেশ করতে হয় খালেদা কোথায় আছ এক গ্লাস পানি নিয়ে আসো বউকে আদেশ করতে হয় নিজে নিজে পানি ঢেলে নিলে বউ মনে করবে যে আমার উপরে রাগ করেছে সেজন্য আমাকে বলে নিচে নিচে জুতা খুঁজতে হয় না জুতা বলতে হয় জুতাটা খুঁজে এনে দাও আল্লাহ রসুল আয়েশাকে আদেশ করতেন আয়েশা জি না বেরিল খুমরা মিলাল মসজিদ মসজিদ থেকে যা নামাজটা দাও তো আয়েশা তখন আয়েশা বলছেন আমি ঋতুমতিয়ে তখন আল্লাহ রসুল বলছেন হায় তোর হাতে লেগে আছে যাও যাও মসজিদে মসজিদ থেকে যা নামাজটা নিয়ে আসো হাদিস বোখারি মুসলিম আয়েশা জি হালমিল মধ্যে অসাজি হা ছুরিটা নিয়ে আসো ছুরিটা ধারালো করে নিয়ে আসো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নহাকাল রাসূল আদেশ করতেন বউকে আদেশ করতে হয় ভারী থাকতে হয় না সম্মানিত দ্বীনী ভাই বোন বউকে কোনো সময় মারবেন না গালি দিবেন না কটু কথা বলবেন না সব সময় প্রশংসা করবেন একবার যদি ঠটমটা বলেন 10 বছর ভালোবাসবেন না একবার যদি রং কালো বলেন 10 বছর ভালোবাসবেন না আর জীবনও কোনোদিন ভুলে শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না কোনদিন যদি শ্বশুর শাশুড়িকে গালি দেন আর যদি আপনি আগেই মারা যান আরো যদি জীবিত থাকে আপনার গায়ের উপরে দুটো লাথি মেরে চলে যাবে ওর বাপকে একদিন আপনি গালি দিয়েছেন সেটা তোর অন্তর কেটে আছে আমি তোমাকে ভিক্ষা করে খেতে বলেছি সেটা ভালো শ্বশুরকে যৌতুক ফেরত দিতে বলেছি কাতরুষ আমি তোমাকে যৌতুক ফেরত দিতে বলেছি এটা জামালপুর মানে যৌতুকে পূর্ণ হয়ে আছে যৌতুক ছাড়া চলে না আদ্রাই উঠে চাপায় চলে কি হ্যাঁ চলে দু একটা তুমি ওই পারে যাও যমনার ওই পারে গায়ে শুধু যৌতুক এই পারে আসো জামাল শুধু যৌতুক এই ইচ্ছা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল না যৌতুক আরাম এই ইচ্ছা করে খেতে যে আছে যৌতুক নিব না মানুষের বাড়িতে দিন মজুরি হিসাবে কাজ করে বছর শেষে একটা লুঙ্গি কিনা শ্বশুরকে দিব শ্বশুরের টাকা দিয়ে না। কিনবো ফেরত দিব ফেরত না নিলে পুড়িয়ে সেটা বাড়িতে ব্যবহার দেখাতে হবে যে আমি শ্বশুরের জিনিস কিনে দেখো তোমার বাপ মুখর নিচে করে আছে তুমিও বাপেটা এইভাবে আছে না লজ্জা লাগে না বাপেটা ভিক্ষে করে খাও

খুব কষ্ট করে মেয়ে লালন পালন করে আমার হাতে দিয়েছেন আপনার আমি কি দিয়ে সুধি আদায় করি গরিব মানুষ এলেন একটা লম্বী মোটর সাইকেল সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে আমার শ্বশুর আমাকে খুশি হয়ে দিয়েছে তোমার শ্বশের ফকিরকে মোটর সাইকেলটা দিতে পারে না তোমার শ্বশের তো ফকিরকে দিতে পারে মুখ খাটো করে আছো কেন বেটা যেহেতু কালকে ফেরত দাও আবার মুখ বড় হয়ে যায় বলতে পারবে যে ফেরত দিয়েছিলাম বলে ফেরত দিয়েছে আর এটা জামালপুর আর খারাপ নীতি আছে বনকে জমি দেয় না তখন আমি বলেছি তোমার বাপকে যদি আমি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি বক্তব্য দিব না তোমাকে এই কথা বলেছি তোমার দাদা মারা গেছে তোমার বাপ জমি নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে এরকম না একসাথে সকাল বিকাল প্রমাণ করতে পারো না সেখানে 10 বছর হলো তোমার দাদা মরা। এখনো জবি তোমার বাপ ভোগ করে তোমার বাপ কি তো মানুষ কে বলে তোমার বাপ ভালো মানুষ কে বলেছে এটা আমি তো কোনদিন বলিনি আমার জীবনে আমি কোনদিন এভাবে বক্তব্য দেব না আমন তো যদি আমাকে বলো আদরায় এক সে নাকি ভাত বেঁচে নাই জি আমি মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি তারপরে ভাত খেয়েছি যদি তো আমি তো একাতে জমি চিনি আমার বোনের স্বামীরা করে আমার ছোট ভাই জমি ছিলেন ও বরিশাল মডেল কলেজের শিক্ষক ও জমি সব দেখেন তা আমরা তো বেঁচে আছি আমাদের তো দিন কাটে মন মানুষের তো বড় করে ও তো আপনার বোন ও তো আপনার বাপের মেয়ে আপনার এই জমির উপরে আপনার এইভাবে লোভ হলো কেন এটা হারাম আপনার ইমানি কাজ করবে বোনেরা ডেকে বলতে হবে বোন আপনারা বলো তোমরা কোনটা নিবে এতটুক বাপের ভিটে আমরা তো শ্বশুর চলে গেছি ভিটা বাদ তুমি জমি ভাগ করো যেভাবে তুমি যদি যে আবাদি জমি একাটা বেশি দিয়ে দিবে সেটা দিতে পারো ভিট আমরা পিড়া পিড়ি করতে চাই না কেন আমরা এই ভিটাতে এসে বসবাস করব না আল্লাহ আমাদের দিয়েছে স্বামী দিয়েছে আমরা করি খাই থাকাই এটা বোন বলতে পারে শতবার বলতে পারে বলাই ভালো কিন্তু জমি ভাগ হতে দেরি হলো কেন তা হবে আগামীকাল সন্ধ্যা হতে হতে ফজর হতে হতে সন্ধ্যা হতে হতে জমি ভাগ হয়ে যায় সম্মানিত দিনী ভাই বোন শেষের দিকে এসে বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লাইসা শাইউন ইনদাল্লাহ আকরাম ইনদাল্লাহ মিনাস সওয়াব চাওয়ার চেয়ে আল্লাহর কাছে কোন কাজ ভালো নেই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হচ্ছে চাওয়া ওর কাছে চাইবেন যত তিনি তত খুশি হবেন চায় না যে তার উপরে তিনি অসন্তুষ্ট হন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ মনে রেখো ইন্নাদ দীন ইসরুম দীন হচ্ছে সহজ লাইন ইশাবতে দা দীন কেউ যেন দীন কে শক্ত করতে না চায় এক রাতে এই কোরআন মাজিদ পড়তে না চায় নইলে দিন তার উপরে জয় হয়ে যাবে অতএব শব্দে দু মধ্যম পন্থ অবলম্বন করো দুই কারে বু পরিমিতভাবে এবাদত করো তিন অবসেরু পরস্পরে সাহায্য করো রাতে উঠতে বলো চার অস্তাই নবিল ভুদুয়াতে বলা সালোয়ার সাহি মিনাদ্দুলজা সকালে চাও বিকালে চাও রাতের অন্ধকারে চাও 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 সূর্য সূর্য আগে আগে রাতের গভীরতায় এইটা রাত একটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত দুইটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত তিনটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত অন্তত দুই কাজ সলা তাদাই করে আল্লাহর কাছে মনের ভাব প্রকাশ করুন হাত তুলে হাত তুলে দোয়া করলে আল্লাহ ফেরত দেন না লজ্জাবোধ মনে করেন আরেকটা দোয়া পড়ে যদি দোয়া করেন তার নাম ইসমে আজম এ দোয়া আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা লা সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম আহাদ দুয়ার বইয়ে দেওয়া আছে এর নাম ইসমে আজম ইসমে আজম আগে পড়বেন তারপরে দুরুদ পড়বেন তারপরে নিজেরটা বলবেন যে আমার একটা গাড়ির ব্যবস্থা করে দাও বা বলবেন আমার ছেলেটাকে মানুষ করে দাও বা আমার একটা বাড়ির ব্যবস্থা করে দাও যেইটা প্রয়োজন সেটা আপনি বলবেন এটা হলো বলার পদ্ধতি আবার একটু এক মুখে এই ছেলে আমি দোয়া পড়ি তারপরে উঠো আর তো আমার জরুরি আর একটা কথা আছে আপনার এই মাসিকালীতে সম্পত্রিকা অন্যান্য বই তো আছেই যেই প্রোগ্রাম তেরো চোদ্দ জানুয়ারি আপনাদের বড় প্রতিষ্ঠানে করতে চেয়েছিলাম সেটা স্থগিত করা হয়েছিল সেটা তো জানেন জামিয়া সালাফিয়া ডাঙ্গি পাড়া প্রবা রাজশাহী এটা হলো তিন চার মার্চ ঢাকা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এটা হলো মার্চের তিন চার আপনাদের যে বিশাল মসজিদ রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা দুইশো শতক জমির উপরে যার এক তালাতে দশ হাজার মানুষ তলা আদায় করতে পারবে সেই মসজিদের উদ্বোধন ঘোষণা হবে ইনশাল্লাহ মার্চের চার তারিখ রোজ শুক্রবার সেদিন সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন আমার দিনী ভাই বোন সেদিন আপনাদের ভালোবাসা আমি আন্তরিকভাবে দেখব ইনশাল্লাহ সাথে সাথে এগারোই মার্চ জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর রোজ শুক্রবার জুমার খোদ দিয়ে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর আরম্ভ হবে ইনশাআল্লাহ সেদিন এই প্রতিষ্ঠান চালু হবে আর এই চার মার্চ বায়তুল হাম জামে মাসিদ উদ্বোধন হবে বৃহস্পতিবার শুক্রবার মার্চ তিন চার সব দিনই ভাই আমি উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এই দুটো জরুরি ঘোষণা এরপরে সংক্ষিপ্ত কথা রাতে উঠবেন দোয়া পড়বেন সুন্দর করে অজু করবেন দূরে সালাত তাদায় করবেন তারপরে ইসমে আজম পড়বেন তারপরে দুয়া পড়বেন তারপরে হাত তুলে ধোয়া করবেন হাত তুলে দোয়া ফেরত দেওয়া হয় না যা দুয়ার বই আছে দেওয়া আমার ভাই বোনকে আমাদের এই সংক্ষিপ্ত বলা কথাগুলি মেনে চলার অনুরোধ জানিয়ে আব্দুর রহমান বিন রাজাকের এই গুরুত্বপূর্ণ আজকের বক্তব্য স্মরণ রাখার অনুরোধ জানিয়ে ইস্টেজে সব বইগুলি আছে বিশেষভাবে আবদুল্লা